আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার মুসলমানদের জন্য একটা পবিত্র দিন। তো আমি যখন সাগরে থাকি তখন দেশে থাকাকালীন শুক্রবারগুলোকে অনেক বেশি মিস করি, কেননা শুক্রবার আমাদের জন্য একটা পবিত্রতম দিন, জুমার দিন। তাছাড়াও শুক্রবারে আমাদের দেশে হলিডে থাকে, পরিবার পরিজনের সাথে ভালোভাবে টাইম স্পেন্ড করার সুযোগ পেতাম। সকালে আসলে ঘুম থেকে উঠে সবাই একসাথে ব্রেকফাস্ট করতাম, তারপর কিছুক্ষণ পরিবারের সবাই আড্ডা দিয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে বের হতাম। তাছাড়াও শুক্রবারের দিন আমরা ক্রিকেট খেলতাম, পার্শ্ববর্তী পাড়ার ক্রিকেট টিমের সাথে হয়তো খেলার আয়োজন হতো, কিংবা আমরা স্কুলে থাকাকালীন সময় অন্য ক্লাসের টিমের সাথে খেলার আয়োজন হতো। ক্রিকেট ক্রিকেট খেলে আমরা দুপুরবেলার আগেই বাসায় ফিরতাম, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সবাই নামাজ পড়তাম। তারপরে আবার নামাজ থেকে এসে সবাই মিলে বাসার সবাই মিলে একসাথে লাঞ্চ করতাম। লাঞ্চের পর হয়তো কিছুক্ষণ আড্ডা দিয়ে আবার রেস্ট করে বিকালবেলা আবার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বা ক্রিকেট খেলার জন্য বের হতাম। তারপর সন্ধ্যায় বাসায় ফিরতাম। আসলে এক অন্যরকম একদিন ছিল। বিশেষ করে শুক্রবার দিন আমাদের কাছে স্পেশাল থাকার একটাই কারণ, আমরা আসলে আমাদের পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবের সাথে খুব ভালোভাবে টাইম স্পেন্ড করতে পারতাম। বাট এখনকার কথা যদি বলি, এইখানে শুক্রবার আমাদের জন্য একটা নর্মাল দিন, অন্যান্য দিনের মতোই। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল রুলস ফলো করি, তাই আমাদের সানডে থাকে হলিডে। তবে আমাদের অফিসারদের কোনো হলিডে থাকে না। আমাদের সপ্তাহে সাত দিনে কাজ করতে হয়। যেদিন সানডে থাকে সেদিন আমরা মিনিমাম আট ঘন্টা ডিউটি করতে হয়, হয়তো আমরা ওভার টাইমটা করি না, তবে কাজ থাকলে আবার ওভার টাইমও করতে হয়। তো আমাদের কাছে আসলে শুক্রবারটি নর্মাল দিন। তো শুধুমাত্র যে হলিডের কারণে শুক্রবার মিস করি তা কিন্তু না। শুক্রবার মিস করার আরেকটা কারণ হলো জুমার নামাজ। আসলে আমরা যখন সমুদ্রে থাকি তখন জুমার নামাজ পড়ার সুযোগ পাই না, যেহেতু আমরা এখানে মুসাফির হিসেবে আছি। এই যে আমাদের জাহাজ চব্বিশ ঘন্টায় চলছে, আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলছি। তো একটা জায়গায় আসলে দুই তিন দিনে বেশি থাকা হয় না, এই জন্য আমরা মুসাফিরের নামাজ পড়ি যতদিন সমুদ্রে থাকি। তো যেহেতু মুসাফিরের নামাজ পড়ি জন্য আমাদের এখানে জুমার নামাজ হয় না, আমরা জাস্ট ওয়াক্তের নামাজটা পড়ি, মুসাফিরের নামাজটাই পড়ি। যদি আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, তো আপনারা যদি চান সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সব কিছু মিলিয়ে শুক্রবার আসলে একটু নিজেকে বেশি অসহায় লাগে, ফ্যামিলি বন্ধু বান্ধবকে একটু বেশি মিস করি, তাছাড়া ছোটোবেলায় সেই দিনগুলো মিস করি, শুক্রবার দিনগুলো বেশি মিস করি, সেই ক্রিকেটকে মিস করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো রকমের কোশ্চেন থাকে, আপনি যদি আমাদের সমুদ্র এবং জাহাজ নিয়ে অন্য কোনো কিছু জানতে চান, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করতে। আর আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's Eye আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।